তিব্বতের মাউন্ট এভারেস্টের পূর্ব ঢালে ভয়াবহ তুষার ঝড়ে আটকে পড়েছেন অন্তত এক হাজার পর্যটক ও পর্বতারোহী। এখন পর্যন্ত তিনশো পঞ্চাশ জনকে উদ্ধার করে নিরাপদে কিউডাং শহরে নেওয়া হয়েছে বলে জানিয়েছেন চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম। আটকে পড়াদের উদ্ধারে শত শত স্থানীয় বাসিন্দা ও ব্লু স্কাই রেস্কিউ দলের সদস্যরা কাজ করছেন। প্রায় চার হাজার নয়শো মিটার উচ্চতায় ক্যাম্প স্থাপন করেছিলেন পর্যটকরা। হঠাৎ শুরু হওয়া প্রবল তুষারপাত এবং তীব্র ঠান্ডার কারণে বেশ কয়েকজন হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়েছেন। তাঁবুগুলো ভেঙে পড়ায় দ্রুত অভিযান চালাতে হচ্ছে। পর্যটন কর্তৃপক্ষ এভারেস্টের ভ্রমণ ও টিকিট বিক্রি ইতিমধ্যেই সাময়িকভাবে বন্ধ করেছেন। এদিকে আশেপাশের অঞ্চলে টাইফুন ও ভূমিধসে প্রাণহানিও ঘটেছে। বিশেষজ্ঞরা বলছেন, অক্টোবর মাসে এত ভয়াবহ আবহাওয়া আগে দেখা যায়নি। এটি জলবায়ু পরিবর্তনের একটি দৃষ্টান্ত হতে পারে।